Welcome my dear friends. তো ফ্রেন্ডস, এই ভিডিওটা যারা এই কিছুদিনের মধ্যে WBP কনস্টেবলের ইন্টারভিউ আছে, ইন্টারভিউ সংক্রান্ত টিপস এই ভিডিওতে শেয়ার করবো, রাইট? তো যে সমস্ত ভাই বোনদের ইন্টারভিউ আছে সামনেই, তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। নর্মালি ইন্টারভিউতে কি কি টপিক থেকে প্রশ্ন আসতে পারে আর সেই প্রশ্নগুলোর তোমরা কিভাবে উত্তর করবে, রাইট, সেই সংক্রান্তই আজকের এই ভিডিওতে আলোচনা করব, রাইট? তো দেখো, প্রথম যেই টপিক থেকে প্রশ্ন হইতে পারে সেটা হচ্ছে নিজের পরিচয় সংক্রান্ত, রাইট? কি কি হইতে পারে, যেমন নিজের সম্পর্কে বলুন, রাইট, তোমার সম্পর্কে কিছু বলতে বললো, এই ধরনের অ্যান্সারগুলো একটু রেডি রাখবে। হ্যাঁ, আর কি কি হইতে পারে? হ্যাঁ, আরেকটা কমন প্রশ্ন, তুমি কেন WBP constable হতে চাও, রাইট? আর কি হইতে পারে, নিজের সম্পর্কে পড়াশোনা কত দূর করছো, আগে কোনো চাকরি করছো কিনা, কোচিং নিয়েছো কিনা, এই ধরনের প্রশ্ন, রাইট? তো এই ধরনের প্রশ্ন বললে খুব বানিয়ে টানিয়ে খুব গল্প বলে খুব লেন্দি অ্যান্সার দিয়ে খুব জটিল করতে যায় না। সিম্পল, সরল, ছোট এবং কনফিডেন্সের সাথে উত্তর দিবে। শুধু আজে বাজে বানিয়ে একদম পুরো গল্প বানানোর দরকার নেই, রাইট? কনফিডেন্সের সাথে ছোট সিম্পল ভাবে উত্তর দিবে, খুব জটিল প্যাঁচানো ইসে করতে যায় না, রাইট? যেটাকে মনে মানে যেটাকে শুনলেই কাল্পনিক কাল্পনিক মনে হয় যে বাস্তবে কেন WBP constable, পুরো গল্প সাজিয়ে বলে দিলাম, এরকম না। সিম্পল, সহজ সরল ভাষায় উত্তর দেয় কিন্তু কনফিডেন্সের সঙ্গে, রাইট? তো পরিচয় সংক্রান্ত প্রশ্ন হইতে পারে। হ্যাঁ, আরেকটা খুব গুরুত্বপূর্ণ টপিক, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী প্রশ্ন, রাইট? বলো কতদূর পড়াশোনা করছো, তুমি মাধ্যমিক বললে বা উচ্চ মাধ্যমিক বললে, রাইট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বললে সেই সংক্রান্ত ইতিহাস, ভূগোল বা বিজ্ঞান থেকে বেসিক বেসিক কিছু প্রশ্ন ধরতে পারে, রাইট? বা তুমি যে বললে গ্রাজুয়েশন করছো কোন সাবজেক্টে, ইংলিশ হলে ইংলিশের বেসিক বেসিক কিছু প্রশ্ন, রাইট? তাই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিছু বেসিক প্রশ্ন হইতে পারে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যদি বলো তুমি কতদূর বলবে সেই সংক্রান্ত, যদি গ্রাজুয়েশন বলো ইংলিশ, রাইট, অনেক সময় দেখা যায় ইংলিশকে কেউ নিউজ পেপার কিছু পড়তে বললো এটার মানে কি, এই ধরনের কিছু বলতে পারে। তো এই ধরনের খুব চাপের কিছু নাই, এই ধরনের নর্মালি তোমার সাবজেক্ট যদি হিস্টোরি জিওগ্রাফি হয় যদি মনে করো বলবে, তো সেই সংক্রান্ত বেসিক বেসিক জিনিসগুলো কিন্তু একটু জেনে যাবে, রাইট? সাবজেক্টে একটু ইসে করবে, খুব ডেপথে যাওয়ার কথা না আর কি। নেক্সট, হ্যাঁ, তিন নম্বর টপিক হচ্ছে সাধারণ জ্ঞান, মানে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স, রাইট? জিকে কি কি হইতে পারে যদি বলো, পশ্চিমবঙ্গ থেকে হইতে পারে, আরেকটা হচ্ছে আমাদের দেশ থেকে হইতে পারে। পশ্চিমবঙ্গের কি কি জিনিস খুব খেয়াল রাখবে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, রাজধানী, জেলা কি কি আছে, হ্যাঁ, অনেক সময় ধরতে পারে রাজ্য পুলিশের ডিজিপি কে, রাইট, কোনো ঐতিহাসিক স্থান সম্পর্কে প্রশ্ন করতে পারে, রাইট? আরেকটা জিনিস খেয়াল রাখবে অবশ্যই, তোমার নিজের জেলা বা তোমার জায়গা সম্পর্কে, তোমার মনে করো বাড়ি জিজ্ঞাসা করলো, সেই জায়গার কোনো প্রসিদ্ধ স্থান থাকলে সেই জায়গার হিস্টোরি টিস্টোরি বা তোমার জায়গার নামের কি হিস্টোরি, এই জায়গাগুলো তোমার নিজের এরিয়াটা সম্পর্কে কিন্তু একটু অবশ্যই জানবে, রাইট? তাহলে এই পশ্চিমবঙ্গ হইতে পারে, ভারতের হইতে পারে, ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতীয় প্রতীক, সংবিধান সংক্রান্ত বেসিক কিছু প্রশ্ন হইতে পারে, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স।
মানে সাম্প্রতিক খুব গুরুত্বপূর্ণ ঘটনা যদি হয় সেই সংক্রান্ত বড় সরকারি প্রকল্প, খেলাধুলা বা পুরস্কার, সাম্প্রতিক নির্বাচন, এই সংক্রান্ত কারেন্ট অ্যাফেয়ার্স, বর্তমানে সাম্প্রতিক সম্পূর্ণ লাস্ট এক বছরের মধ্যে খুব গুরুত্বপূর্ণ, এক দেড় বছরের মধ্যে গুরুত্বপূর্ণ ঘটনা, সেগুলো সম্পর্কে একটু জেনে নাও, রাইট? তাহলে পশ্চিমবঙ্গ, ভারত, আর কি গেলাম নিজের জায়গা সম্পর্কেও জানো অবশ্যই, এবং কি হইতে পারে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু একটু টপিক রাখবে, বর্তমানে খুব গুরুত্বপূর্ণ ঘটনা, খেলাধুলা, পুরস্কার এই সম্পর্ক কিন্তু একটু রাখবে। হ্যাঁ, নেক্সট কি টপিক থেকে হইতে পারে পুলিশ ও আইন সংক্রান্ত প্রশ্ন কিরকম হইতে পারে, যেমন বলি পুলিশ কেন দরকার, মানে বেসিক বেসিক প্রশ্ন তোমার বেসিক সেন্সের উপর, পুলিশ কেন দরকার, রাইট? একজন পুলিশ কনস্টেবলের কাজ কি, এগুলোর কিন্তু সিম্পল কনফিডেন্সের সঙ্গে উত্তর তুমি রেডি করে রাখো যে এগুলো বললে কি হবে, খুব মানে এমন ভাবে না, অনেক ভাই বোন কি করে এগুলো সুন্দরভাবে খাতায় লিখে মুখস্থ করে, তো এগুলো মুখস্থ যখন নামাবে না, এরকম না যে একদম মুখস্থ নামাচ্ছ, ভাইবা একদম সিম্পল ভাবে, রাইট? একদম মুখস্থের মতো গড় গড় কবিতার মতো যদি বলো তাহলে কিন্তু প্রবলেম। এই ভুলটা অনেকেই করে, পুলিশ কনস্টেবলের কাজকে একটা সুন্দর উত্তর করে ছাড়া মুখস্থ করে, এই ভুলটা করবে না, রাইট? যেন এমন না হয় যে তুমি মুখস্থ বলছো, রাইট? ভেবে চিনতে লজিক দিয়ে বলবে, কনফিডেন্সের সঙ্গে, খুব জটিল করতে যাবে না, রাইট? পুলিশ কেন দরকার, একজন পুলিশ কনস্টেবলের কাজ কি, রাইট? হ্যাঁ, আইন আইন মানা কেন জরুরি, জন জনগণের সঙ্গে পুলিশের সম্পর্ক কেমন হওয়া উচিত, এই ধরনের ইস্যু করতে পারবে, রাইট? তাহলে এই ধরনের উত্তর যেন হয় মানবিক হবে, হিউম্যান, মানবিক যেন হয় এবং দায়িত্বশীল হয়, কিন্তু বারবার বলছি কাল্পনিক যেন না হয়, মুখস্থ ছড়া যেন বলতে না যাও, রাইট? তোমার মানবিক দিকটা প্রকাশ হবে, তুমি যেন একটা দায়িত্বশীল, মানবিক আর দায়িত্বশীল এই দিকটা যেন প্রকাশ পায়। ওকে, নেক্সট হচ্ছে আরেকটা হইতে পারে পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন হইতে পারে, সিচুয়েশনাল কোশ্চেন। সিচুয়েশনাল কোশ্চেন যেমন কি হইতে পারে, যেমন হ্যাঁ এই ধরনের প্রশ্ন কিন্তু মাঝে মাঝে অনেক ভাই বোনকে জিজ্ঞাসা করে। মনে করো তুমি ডিউটিতে আছো, ডিউটিতে থাকাকালীন কেউ ঘুষ দিতে চাইলে কি করবে, রাইট? তো ডিউটিতে আছো, ডিউটিতে থাকাকালীন তোমাকে যদি ঘুষ দিতে চাই তাহলে কি করবে, বা মনে করো কোন সিনিয়র ভুল আদেশ দিলে কি করবে। নেক্সট কি করতে পারে, নিজের নিজেদের মধ্যে ঝামেলা হলে কিভাবে সামলাবে, রাইট? সিনিয়র ভুল করলে কি করবে, নিজেদের মধ্যে ঝামেলা হলে কি করবে, রাইট? এই ধরনের প্রশ্নের উত্তর কিন্তু তুমি ভুলেই কখনোই করবে না যে মারধর করবে, রাইট, রাগ করবে, এই ধরনের বলবে না। এই ধরনের যদি বলে ঘোষ টোষ এই ধরনের, তাহলে খেয়াল রাখবে এই ধরনের তুমি সবসময় উত্তর একটা বলার চেষ্টা করো আইন অনুযায়ী শান্তভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, জানায় পরে ব্যবস্থা, রাইট? তো এরকম রাগ করবো, মারধর করবো, এই ধরনের কখনো হট করে উত্তর দিতে যায় না, রাইট? নেক্সট হচ্ছে তোমার পার্সোনালিটি টেস্ট, রাইট? এটা পার্সোনালিটি টেস্টই মানে ব্যক্তিত্ব আচরণ সংক্রান্ত প্রশ্ন হইতে পারে, যেখানে খুব সূক্ষ্ম জিনিস দেখে তুমি রাগী কিনা, চাপের মধ্যে তুমি সিদ্ধান্ত নিতে পারো কিনা, এই ধরনের জিনিস কি হয়, দলগত দলগতভাবে তুমি কাজ করতে পারছো না, এই ধরনের কিছু জিজ্ঞাসা মানে চেক করতে পারে। যেরকম তোমায় প্রশ্ন করতে পারে তোমার দুর্বলতা কি, রাইট? বুঝা গেল কি বললাম? তোমার দুর্বলতা কি, বা কি করতে পারে, তুমি অবসর সময় কি করতে ভালোবাসো, বা কি ধরনের প্রশ্ন হইতে পারে, হ্যাঁ তোমার জীবনের বড় লক্ষ্য কি। তো এই ধরনের যদি প্রশ্ন হয়, তুমি অবসর সময় কি করো, তোমার দুর্বলতা কি, রাইট, তোমার চেক করবে, রাইট, তোমার পার্সোনালিটি চেক করার জন্য এই ধরনের প্রশ্ন হইতে পারে। তাহলে এই ধরনের কিন্তু বারবার বলছি সিম্পল কনফিডেন্স সহকারে উত্তর একটু রেডি করে রাখবে। স্বাস্থ্য ফিটনেস সংক্রান্ত হালকা ধরনের প্রশ্ন হইতে পারে, খেলাধুলা করো কিনা, তারপর কি প্রশ্ন হইতে পারে, শরীর চর্চা করো কিনা, রাতে ডিউটি করতে পারবে তো, এই ধরনের প্রশ্ন হইতে পারে, রাইট? তাহলে এই ধরনের আমি সাতটা টপিক বললাম, এই সাতটা টপিকের উপর একটু ধ্যান দিবে। নর্মালি এই সমস্ত টপিক থেকে ঘুরায় পেঁচায় প্রশ্ন হইতে পারে। আর সবসময় ইন্টারভিউয়ের সময় সময় খেয়াল রাখবে কিছু কিছু জিনিস চোখে চোখ রেখে কথা বলবে, রাইট? প্রশ্ন করছে এদিকে তুমি অন্যদিকে তাকায় করছো এরকম না, চোখে চোখ রেখে কথা বলা সবসময় উত্তর দেওয়ার চেষ্টা করবে। ধীর এবং পরিষ্কার বাংলায়, খুব স্পিডে বলতে চায় না, বারবার বলছি ছড়া যেন না হয়, পুরো কনফিডেন্সের সঙ্গে বলবে, ছোট উত্তর দাও, রাইট, ধীরভাবে বলো, পরিষ্কারভাবে বলো, রাইট, কথা যেন এলোমেলো না হয়। অযথা ইংরেজিতে, হ্যাঁ অযথা ইংরেজি বলতে যাবে না, জানেন না যখন তখন যদি মনে করো কোনো প্রশ্নের উত্তর নাই জানতে থাকতে পুরো কনফিডেন্সের সঙ্গে বলবে যে এই মুহূর্তে আমার আমার ঠিক জানা নেই বা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, রাইট? খুব জটিল পেঁচাতে যাবে না, বুঝা গেল কি বললাম? আর সবসময় বলছি ইন্টারভিউ ইসেতে পার্সোনালিটি টেস্টে সবসময় গুরুত্বপূর্ণ একটা জিনিস খেয়াল রাখবে, এখানে যা প্রশ্ন করবে তোমাকে সব পারতে হবে এরকম না, কিন্তু এরকম যেন তুমি নার্ভাস যেন না হয়ে যাও, পারছো না একদম ইস্যু হয়ে যাচ্ছে এরকম না, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখার চেষ্টা করো, কনফিডেন্স, না পারলে নাই, মনে পড়ছে না বা এ আমার ঠিক জানা নেই, রাইট, বা এই মুহূর্তে মনে পড়ছে না, কনফিডেন্সের সঙ্গে, রাইট? তো যেই জিনিসগুলো বললাম সাতটা পয়েন্ট, এই সাতটা পয়েন্টটা সঠিকভাবে তুমি নিজের মতো করে কিছু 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 প্রশ্ন বলে দিলাম কি কি হইতে পারে, কনস্টেবল কি, ঘুষ দিলে কি হবে, এগুলার ছোট ছোট সুন্দর উত্তর এমন করবেন একদম পুরো মুখস্থ। অনেক ভাই বোন এই ভুলটা করে একদম পুরো মুখস্থ নামিয়ে দেয় পরীক্ষা মানে মানে ইন্টারভিউ হলে, তো এইটা করবে না যেন দেখে বোঝা যায় যে তুমি মুখস্থ বলছো, এটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, যেন জিনিসটা হয় মানবিক হয়, বাস্তবিক হয়, প্র্যাকটিক্যাল হয় ব্যাপারগুলো, রাইট? ছোট ছোট উত্তর দাও, কনফিডেন্সের সঙ্গে উত্তর দাও, রাইট? ঘাবড়াবে না আর কি, মোট কথা কনফিডেন্সটা বজায় রাখবে আর কবিতা বলতে যায় না, রাইট? তো ঠিক আছে বস, তো যে সমস্ত ভাই বোন পরীক্ষা দিবে এই জিনিসগুলো ফোকাস রাখার চেষ্টা করো, ভালোভাবে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক, সবসময় খেয়াল রাখবে কনফিডেন্সটা বজায় রাখে, ঘাবড়াবে না, রাইট? তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।